আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো এদিকে হচ্ছে প্রতিদিন সকালে অল্প অল্প কিছু মাছ আর কি একজন নিয়ে আসে আমাদের বাড়িতে। তো এই তো ওনার কাছ থেকে কিন্তু মাছ কেনা হয়েছে, ছোটো ছোটো গুত্ত মাছের পোনা। এই মাছগুলো ধরতে গেলে অনেক বেশি কষ্ট হয়, কষ্ট ছাড়া কিন্তু জীবনে কোনো কিছু পাওয়া যায় না। তো এই তো ওই দেশীয় মাছগুলো ধরতে যেমন কষ্ট, আর এগুলো কিনতে গেলেও দেখা যায় দাম আছে। আর এই মাছগুলো সেই ভোরবেলায় কিন্তু দিয়ে গেছিলো। তো এখন দেখা যায় এখন যদি না কাটতাম, পরে কাটলে মাছগুলো আস্তে আস্তে নরম হয়ে যেত। তো এখানে কিছু কিছু মাছ দেখতে পাচ্ছেন জ্যান্ত গুতুম মাছ বেশিরভাগ হচ্ছে মানে একটু লং টাইম জ্যান্ত থাকে, বাকিগুলো হচ্ছে একটু নরম হয়ে গিয়েছিল। তো আমি এখানে কেটে নিচ্ছিলাম, মরিয়ম আমার সাথে মাছ কাটছে। অল্প কিছু মাছ কিন্তু ছোট হওয়ার কারণে আর কি দুজন মিলে কেটে নিচ্ছিলাম, কারণ ছোটো মাছ বাছতে গেলে অনেকটা সময় লেগে যায়। এরপর চলে আসলাম এদিকে রান্না করতে। তো দেখতে পাচ্ছেন রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় চুলায় বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে চুলায় রান্না হচ্ছিল। আর আজকে কিন্তু বাহিরে অনেক রোদ উঠেছে, সকাল থেকেই মনে হচ্ছিল আজ সারাদিন একদম ফাটিয়ে দেবে রোদে, কাঠফাটার রোদ। তো ওইভাবেই কিন্তু রোদ উঠেছিল। তো পরে দেখা যায় সব কিছু রেডি করার পর পিছন দিকে এসেছি, আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন পিছন দিকে আমাদের অল্প অল্প বাতাসও শুরু হয়েছে। তো এই তো কিছুক্ষণ এখানে মানে রান্না করি, আবারও ওই তো দরজার সামনে চলে যাই। ওখানে গেলে দেখা যায় একটু বাতাস লাগে শরীরে আর আরাম লাগে। তারপর এদিকে দেখতে পাচ্ছেন আমি মশলাপাতি দিয়ে দিয়েছি, আর আলু দিয়ে রান্না করতে হবে। এখানে কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম, আর একটু বেশি করে আলু দিয়ে রান্না করব। তাদের দুই ভাইয়ের জন্য আর কি একটু আলু রান্না করতে হয়। আর আগের চেয়ে দেখা যায় এখন একটু আলু রান্না কমিয়ে দিয়েছি, কারণ অন্যান্য সবজি দেখা যায় রান্না করলে এখন মানে খেয়ে নেয় আর কি চুপচাপ। তো যাই হোক ভালোই হয়েছে। আর মাঝে মধ্যে এভাবে আলু রান্না করি, মাংস দিয়ে হোক আর মাছ দিয়ে হোক রান্না করে নেই। তো এখানে আজ মাছ দিয়ে রান্না করব আমি। আলুগুলোকে একটু লম্বা করে কেটেছি। আমি এখন একটু পানি দিয়ে দিব যাতে করে সিদ্ধ হয়ে যায়। এপাশে কড়াই বসিয়ে আবারও কিন্তু বাগার দিয়েছিল। তো এখানে আমার বোন একেবারে বাগার দিয়ে ডাল রান্না বসিয়েছে। এই ডাল রান্না যে এত বেশি মজা হবে আমি ভাবি নাই। তো দেখতে পাচ্ছেন ও হচ্ছে সবসময় এইভাবেই রান্না করে বাগার দিয়ে। আর আমি দেখা যায় রান্না করলে মানে প্রথমে মাখিয়ে জাখিয়ে বসিয়ে দেই, একদম শেষে ডালের মধ্যে ফোড়ন দেই। আর সে হচ্ছে এইভাবেই রান্না করতে পছন্দ করে, মনে হয় যে ওর কাছে এইভাবে সহজ লাগে। আর এইভাবে কিন্তু অনেক বেশি মজাও হয়।
তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কাঁচামরিচ ফালিয়ে পেঁয়াজ কুচিয়ে তারপর রসুন বেজে টেজে দিয়ে দিয়েছে। এরপর এখানে হলুদের গুঁড়ো দিয়েছে, লবণও দিয়েছিল স্বাদ অনুযায়ী। দেখতে পাচ্ছেন রান্না করতে করতে ডাল কিন্তু একদমই গলে গিয়েছে। ডালটাকে কিন্তু ডালগুলোকে গুটে নিয়েছে, ডাল গুটনে দিয়ে এরপর পানি দিয়ে দিয়েছে ঝোলের জন্য। আর এখানে আলু সিদ্ধ হয়ে গেলে দেখতে পাচ্ছেন মাছ দিয়েছি, গুতুম মাছ। এদিকে আমার আম্মু হচ্ছে ডাটা দিয়ে মাছ রান্না পছন্দ করেন, তাই আম্মুর জন্য রান্না করছিলাম ডাটা দিয়ে। বলেছিলেন এমনিতে বোনা রান্না করে নিতে, তো আমি ভাবলাম আম্মুর যেহেতু ডাটা দিয়ে ভালো লাগে তাই ডাটা দিয়ে রান্না করে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন বসিয়ে নিয়েছে মরিয়ম এই কড়াইটা, তো ওই রান্না করে নিচ্ছিল এই তরকারিটা। আর আজও কিন্তু আরও কিছু ফ্রেশ মাছ দিয়েছে। আর এই মাছগুলো দেখা যায় ফ্রেশ রান্না করে নিলেই কিন্তু খেতে বেশি মজা লাগে। তো এই মাছগুলো আজকে সকালবেলা এনে দিল, আর একটু বেশি পরিমাণে হলে দেখা যায় একদিনে কাটাকুটি করে রেখে দিলাম, কিন্তু আমার কাছে আজ বিরক্তি লেগেছে। অল্প অল্প মাছ অল্প মানে প্রতিদিনে কাটাকুটি করা আসলে ভালো লাগে না। তো আমার আম্মুর কাছে ভালো লাগে, যার জন্য রান্না করতে হয়। তো এদিকে রান্না করতে করতে ভিতরে একদম শেষ হয়ে গিয়েছে। আমি এখানে বসে মানে বসেছিলাম দরজার সামনে। এরপর ভাবলাম একটু লেবুর রস দিয়ে এখানে একটু লেবুর পানি তৈরি করে দেখতে পাচ্ছেন লবণ দিয়ে আমি রেডি করে নিয়েছি। তারপর সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ঠান্ডা পানি দিয়ে আমি বানিয়েছি। তো এভাবে গরম পড়লেই কিন্তু সকাল বিকাল আমাদের ঘরে খাওয়া হয় অ্যান্ড আমরা সবাই খাই। তো এদিকে রান্না বান্নাও শেষ হয়ে গিয়েছে। আলু দিয়ে রান্না করেছি গুতো মাছ, আর কিছু কিছু কই মাছ, ছোটো ছোটো যে কই মাছের পোনা, ওইগুলো দিয়ে রান্না করেছি ডাটা। আর এই দিক থেকে যে ডাল রান্না করা হয়েছে, আমি বলছিলাম ডালের সাথে এইরকম ভাজা টালা মরিচ হলে কিন্তু ভালো লাগতো। তো এই মরিচগুলো খুব বেশি একটা জাল নয়, দেখতে মোটা মোটা। বাজার থেকে কাঁচা মরিচ এনে শুকানো হয়েছে। এইদিকে একদম শেষে দেখতে পাচ্ছেন ডাল দিয়ে আমি খাচ্ছিলাম, আর সাথে একটা সিদ্ধ ডিম নিয়েছি। আলহামদুলিল্লাহ ডাল এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছিল আমার বোনের হাতের এই ডাল রান্না। সবার কাছে মজা হয়েছে, একদম চেটে পুটে সবাই খেয়েছে। তারপর এইদিকে এখন শেয়ার করব, আমাদের আশেপাশে কিন্তু পানি কমে গিয়েছে। তো আজ হচ্ছে জায়দ বিকেলবেলা আমার খালাতো ভাইকে নিয়ে একটু গিয়েছিল বাজারে, মানে আমাদের বাজার থেকে একটু দূরের বাজারে আর কি। তো সেখানে যাওয়ার রাস্তায় একটু ভিডিও করেছে, কেমন অবস্থা হয়েছে, বন্যার পানি কি অবস্থা করে দিয়েছে দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু পানি আছে।
হ্যালো স্যার, এরে হুম।
করলে ডাইলি যায়, করলে ডাইলি যায়, আর কিছু নাই।
করলে
করলে ডাইলি দিতে।
ডাইল কিদার ডাইল
হ্যাঁ, কত ভাই আর কি ডাইলি পানি পানির লগে
বাচ্চা দেন কি ডাইল না কিতা হবে নি?
ফোন করে ও না।
يا حبيبي يا شفيعي يا رسول الله وأمه وأبيه سيدي
সালাতু ওয়াসসালাম। আয়ো আয়ো আয়ো, না হচ্ছে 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 না হচ্ছে।
محمد
আমি বেরিয়ে যাচ্ছি।
বাদে কিতা হুম
يا من صلى ليلا
আচ্ছা পাই আসলে জলদি যাইনি কেমন আছে?
يا من في সোজাও।
কেন?
বাদে আমরা কত হিসেবে আসা লাইফ লং গ্যারান্টি। আমার বাচ্চা কাচ্চা থেকে আমার বাচ্চা কাচ্চার বাচ্চা কাচ্চা খাইতে পারবো লুট পারলে। এটা এখন লুট জীবনে পারতো না, পানির মধ্যে বাসায় দিলে ডুবতো না।
লবণ টবণ লাগবে,
হুম হুম
লবণ টবণ লাগবে না অসুবিধা।
তোমার কইলাম ওই সময় দেইতে দেয় না
তার জীবনে পারবো নি। হ্যাঁ,
পানি পালাও।
পানি পালাই ওটা পাইছে দেন
একশো গ্রাম
বাংলাদেশের বাংলাদেশের এক হাজার টাকা মানি ব্যাগে রাখবেন না, বিদেশের একশো টাকা আমার মানি ব্যাগে রাখলেই ওভার মানে
এটা
নিজের না থাকলে তো আইব না, নাই ভাই তো আইব না, না আমার টাইম নেই, মানে আমার বছর বছর আইব।
অন্নি।
পয়সা আছে যারা কামায় কামায়, আর যারা কামায় না তারা লাইফও কামাই থাকবে। এখানে হুর বাড়ি গেছে,
হুম
খালি পাড়া গোফ মারলে গোফরা গো দেশে বিদেশে কাম করতে এখানে। আমি ফাইভ স্টার হোটেলে
কয় যায় রে?
এটা নর্মাল হোটেল,
হুম
কয় যায় রে?
এটা আমরা খাবার জিনিস
আসলাম ও লাউতলা বাজার, বুঝছো নি?
ভিতর মানুষ হয় না, নাহলে এটা হোটেলে কত কম পয়সা দেয়,
দরখাস্ত হয়েছে না কি
ডাইরেক্ট কোম্পানি পয়সা গেছে, ডাইরেক্ট হোটেলের পয়সা গেছে, ভিজিট ফিজিট কিচ্ছু নাই। মানুষের প্রোগ্রাম
ঘুরাইতাম না।
আমি আসতাম ভাইও আমার মানুষ অপেক্ষা করে এক ঘর এক ঘর
ওখান পার হইতে কত কষ্ট, ওখান কত কষ্ট হইলে পার হয়েছে পার হয়েছে।
ও আমার কোম্পানি থাকে তাই না আমার নিশ্চয়
ওখান পার হয়ে গেলে তার কিছু নাই
তাই নাম্বার ওই ফোন হতো যদি দরকার হয়
এইবার তো গেছে কেমন এইটা
পাগল ভাই বেড়াই এই বেড়াই আমরা তো বুঝি না রে দোকানে আমার হলে দোকানে আমি জীবন তো করতে তুমি বেড়াই না বুদ্ধি না এরা বাদি লঙ্গি এলা না বাদি লঙ্গি না এ
তোর পূজা করি না মানে পূজা করি না
হুম না বুড়ি গেলে তারা পূজার কত আছে।
আই গেছে সমস্যা নাই ঠিক করো পাশে আমি যাবো না।
আরো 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 আমিও আইরাম। ফালাই কি ফালাই কি।
হ্যাঁ না যাও।
অনেকে হচ্ছে সিলেটি ভাষায় ব্লগ দেখতে চান, তো এখানে দেখতে পাচ্ছেন মানে অনেকটা সময় জুড়ে আসলে সিলেটি ভাষায় অনেকে গল্প গুজব করেছেন, আর সাথে ছিল পানির কলকল শব্দ। সব মিলিয়ে কিন্তু পড়ন্ত বিকালের এই দৃশ্যগুলো অসাধারণ লাগছিল আমার কাছে, যার জন্য আর আমি রিয়েল ভয়েসটা হচ্ছে স্কিপ করিনি। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে ওরা দুই ভাই মিলে কিন্তু ভিডিওতে ভয়েস দিয়ে দিয়েছে। ওরা একটা কাজে এখানে গিয়েছিল, তো কাজ আর হয়নি, যার জন্য চলে এসেছে। আর কতটুকু পানি রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন। আমাদের জন্য তো এখানে যাওয়া সম্ভবই হতো না। তো কাল হচ্ছে আমার আম্মু এখানে যেতে চাইছিলেন, তো ওনাকে নিয়ে, তো পরে আর হচ্ছে আমার আম্মুর মানে মন মানছিল না, তাই আর ওইদিকে যাননি। তো আজ জায়েদকে পাঠিয়েছেন। তো যাওয়ার পর হচ্ছে এই অবস্থা। তো ওরা তো মানে পুরুষ মানুষ আছে, ওরা মানে যেতে পারবে, এখানে নৌকা আছে, নৌকায় পার করে দেয়, আর চাইলে এইভাবে হেঁটেও আসা যাবে। তো রাস্তার মধ্যে এখনও এত পানি রয়েছে, রাস্তা ভেঙে তো একদম সব ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
এদিকে ভাত রান্না করেছে, আর এখানে দেখতে পাচ্ছেন পাস্তা সিদ্ধ করে নিচ্ছিল। বিকালের নাস্তায় পাস্তা তৈরি করবে। অনেক দিন ধরে কিন্তু জাল জাল করে পাস্তা খাওয়া হচ্ছিল না আমাদের, তো ঈদের সময় ভাবছিলাম তৈরি করব, কিন্তু অন্যান্য নাস্তা ছিল যার জন্য আর এটা করিনি। তো এখানে আমার বোন কাঁচামরিচ ছিল না ঘরে, এখন বাজারে কাঁচামরিচের প্রচুর দাম, তো ভাবছি এখন যদি আমাদের কাঁচামরিচের গাছ থাকতো তাহলে ভালোই হতো। তো কাঁচামরিচের বদলে এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, সাথে ডিম দিয়েছে দুইটা, এগুলো ভেজে নিচ্ছিল। বিকালের নাস্তায় মাঝে মধ্যে কিন্তু এরকম জাল জাল এই পাস্তাটা আমাদের কাছে পছন্দ। আমরা কিন্তু গ্রামে এইভাবেই তৈরি করে খাই, অনেকের কাছে পছন্দ নাও হতে পারে। চাইলে এখানে গাজর, টমেটো এগুলো দেওয়া যাবে, তবে যা হাতের কাছে আছে তাই দিয়েই কিন্তু করে নিচ্ছিল। আর সাথে এই তো মশলাপাতিও দেওয়া হয়েছে। তো পাস্তা রান্না করা শেষে এখন বাটিতে সবার জন্য সার্ভ করে নিয়েছে। এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আর অনেক বেশি খিদে লেগেছিল যখন এই পাস্তাটা রান্না করেছে, আর রান্নাটাও কিন্তু মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বোন এই পাস্তাটা রান্না করেছে। আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।